Good evening everyone, welcome back to a new vlog. আজকে 13ই আগস্ট মঙ্গলবার। আজকে আমাদের এই কোয়ার্টারের দুর্গা মন্দিরে এত ভিড়ের কারণ, আমাদের কোয়ার্টারের দুর্গা মন্দিরের পাশেই আজ হনুমান মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে। আর সেই হনুমান মন্দিরের প্রতিষ্ঠার জন্যই একটু প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। প্রসাদে আছে সামান্য খিচুড়ি আর তার সাথে আছে একটু পায়েস। তার জন্য যত কোয়ার্টারের আমাদের লোকজন আছে সবাই এসছে, ভিড় করেছে এখন। কিন্তু ওয়েদারটা খুব খারাপ বলে এতক্ষণ বাইরেই প্রসাদ বিলি করা হচ্ছিল, কিন্তু এখন একটু বৃষ্টি পড়ছে টিপি টিপি আর বেশ ভালোই মেঘ ডাকছে, তার জন্য দুর্গা মন্দিরের ভেতরে সবাই ভিড় করেছে। অনেকক্ষণ লাইন দেওয়ার পর দ্বীপের প্রসাদ নেওয়া হয়ে গেল। একটাই দিয়েছে খিচুড়ি ভোগ, অল্প পরিমাণ করে দিয়েছে।
ক্ষীর আর পায়েসটা শুধু নিয়ে চলে যাবে, খিচুড়ি না নিলেও।
আর একটাই দিয়েছে পায়েস। পায়েসটাও খুব অল্প পরিমাণ, খুব অল্প করেই দিচ্ছে, কারণ অনেক তো কোয়ার্টারের পুরো সবাই মিলেই এসছে, তাই বিশেষ প্রসাদ বানায়নি, যতটুকু বানিয়েছে ততটুকুই অনেক।
খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, খাও খাও খাও
পিউ ওর পুতুলের ঠান্ডা লেগেছে, তার জন্য ওষুধ খাওয়াচ্ছে। আর ওষুধ খাওয়ানোর জন্য পিউকে যেরকমভাবে আমার ওষুধ খায় সেই রকমভাবে মাকে বলছে যে পাটা ধরো।
খাও খাও খাও।
পিউকে যেমন আমাদের ধরে চিপে খায়, সেরকম মাকে বলেছে এখন পাটা ধরো। দীপ এখন পাটা ধরেছে। পিউ পাটা ছেড়ে দিচ্ছে, মা
হ্যাঁ,
খাচ্ছে না।
পাতা দোলো, পাতা দোলো, পাতা দোলো,
হ্যাঁ, কিটা ধরবে?
পাটা ধরতে হবে কেন?
দোলো,
হ্যাঁ,
ধরো ধরো পাটা ধরো, ওষুধ খাইয়ে দিচ্ছে।
টিপে খাচ্ছে।
ও ঠান্ডা লেগেছে, ওষুধ খেতে চাইছে না নাকি?
চুকাচ্ছে।
ওষুধ খাচ্ছে না? কিরম ভাবে ওষুধ খাচ্ছ?
এই যে
ও এখানে ওষুধ আছে। না না, আমার কাঁদছে, ছটফট করছে, খাচ্ছে না।
হ্যাঁ, জোর করে চিপে খাই দাও। কাঁদছে কাঁদছে কাঁদছে,
ধরবো এক পাটা? এই তো ধরে আছে, মা ধরে আছে।
বুচুটটা
কি খাচ্ছে?
পাতাগুলো
চিপে দিয়েছে,
চিপে দিয়েছে যে, লাগছে।
ওই মুখটা ঢুকিয়ে দিয়েছে।
ধরো, ধরেছি ধরেছি পাটা। কাঁদছে, আদর করে দাও। ওষুধ খেতে খেতে কাঁদছে, আদর করে দাও, আদর করে দাও। ও বাবা, হ্যাঁ দাও, হ্যাঁ ওষুধটা নিয়েছি, এ আদর করে দাও।
না, দুটো না।
কাঁদছে।
কবিতা বলে দাও একটা। আর বৃষ্টি, বালিশটা নিয়ে এসো, বালিশটা নিয়ে এসে কি করবে? ও ঘুমাবে? ও ঘুম পাড়াতে পাড়াতে কবিতা বলবে। হুম, ঘুম পাড়িয়ে দিচ্ছ? আমি যেমন তোমাকে ঘুম পাড়িয়ে দিই পিউকে, আর একটু কাছে নিয়ে এসো, কাছে কাছে আনো, দিয়ে ঘুম পাড়িয়ে দাও। কাছে আনো, পুতুলটাকে কাছে আনো, পুতুলটাকে কাছে এনে ঘুম পাড়িয়ে দাও। আরো কাছে আনো, পুতুলটাকে আনো, পুতুলটা বালিশে বসে আছে। বলো পুতুল ঘুমিয়ে যাও। আর কবিতা বলে দাও, কবিতা যেরকম ভাবে বলি, টুইঙ্কেল টুইঙ্কেল, না Johnny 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 Johnny,
Donny, Donny, Papa, into Tunkai, Bo Papa, Telina, Mo Papa, Adina,
হা হা হা, গুড গার্ল।
I
আর বলবে? এবারে বলো আই বৃষ্টি ঝেপে।
Baba, Baba, Adina, এক কি বলবো, মাথায় মাথায় একটা কর,
হ্যাপি বাবা ব্ল্যাক শিপ বলে দিলে, বাবা black sheep have you any wool? Yes sir, yes sir, 3 bags full, one for the master, one for the lame, one for the little boy who lives down the lane.
না,
হাতালি।
কি বলবো, কি বলবো?
হ্যাঁ পিউ বলবে। কি বলবে বলছি দাঁড়াও। এবারে বলো তুমি, wheels on the bus go round and round, wheels on the bus go round and round, round and round, all through the town. Deep গরম গরম মাখানা ভেজে নিয়ে এসছে, আর নিয়ে আসার সাথে সাথেই পিউ একদম একটা মুখে নিয়ে নিয়েছে।
গরম আছে, আস্তে আস্তে কুড়াও।
প্রচন্ড গরম তাই খেতে পারছে না, তবুও দুষ্টুমি। আর এখন মায়ের সাথে হেল্প করছে এই কৌটোর মধ্যে লুকানো। আর পুরো বিছানার মধ্যে সব পুতুলগুলোকে এক একটা জায়গায় করে রেখে ঢুকিয়ে এক একটা তুলে নিচ্ছে মুখে।
একটা একটা করে মুখে পুড়িয়ে নিচ্ছে খেতে।
এখানে গণেশ দাদাকে একটা বালিশে শুইছে, ওইখানে একটা পুতুলকে শুইছে, ওখানে ওই মিঠু ডলি সবকে শুয়ে রেখেছে। এই একটা একটা করে কুড়াচ্ছে, আর কখনো কখনো ফাঁকতানে একটা করে মুখে ঢুকিয়ে নিচ্ছে।
মুখে শেষ হলে ফের পুড়িয়ে নিচ্ছে।
একটি শেষ হলো আর চপ করে একটি। আর যখন মাখানাগুলো ভাজে নতুন, মানে একদম ক্রাঞ্চি থাকে বেশ, তাই আরো বেশি ভালো খেতে লাগে।
পুরো ক্রাঞ্চি হয়ে যায় এই জায়গায়,
আমার একটা
পুরো একদম গুঁড়ো হয়ে যাবে এরকম।
এখন ঘড়িতে বাজছে 10টার মতো, আর এখন আমাদের প্যাকিং চলছে, লাগেজ প্যাকিং এই ট্রলির মধ্যে, কারণ যেহেতু সামনে একটা ছুটি আছে তাই বাড়ি যাওয়ার প্ল্যানিং করেছি। আমাদের এই ছুটি থাকলে ঘুরতে যাওয়ার থেকে বাড়ি যাওয়াটাই আমাদের কাছে ঘোরা হয়ে যায়, কারণ অনেক দিন বাড়ি যাইনি, মোটামুটি 3-4 মাসের মতো হয়ে গেল বাড়ি যাইনি। আর পিহু তো দুষ্টুমি, পিহু তো কিছুতেই গুছোতে দেবে না কিছু, ও মনে হয় ট্রলির ভিতরে ঢুকে যাবে। ট্রলির সাথে সাথে আরও দু একটা ব্যাগ থাকে, আর ট্রলিটাই নেওয়া হয় কারণ পিহুরই জামা কাপড় সবচেয়ে বেশি থাকে, আমাদের থেকে ওর জামা কাপড়েই পুরো ভর্তি হয়ে যায়। তার জন্য ট্রলি নিয়ে যাই, কারণ একটাতে নিয়ে গেলেই সমস্ত কিছু সুবিধা হয়, একটা ব্যাগের মধ্যে সব অ্যাডজাস্ট হয়ে যায়। পিহুর এই দুষ্টুমির সাথে সাথেই দীপকে সব লাগেজ প্যাকিং করতে হবে। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কিছু ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।